বন্ধুরে, আজকে অনেকদিন ধরে কাজ টাজ নাই, বাড়ি থেকে মা চিলাচিলি করতেছে, কিস্তিতে টিয়া তুলে বিদেশ আইছি, কিস্তিরও ঋণ ফিন দিতে পারতাছি না, এদিক দিয়ে কাজ কাম নাই। অন বন্ধু একটা কাজ কর, তুই আমার একটা কাজ বাস করে দে।
তোর অনেকদিন ধরে বলতেছি বাকালা আয় আমার সাথে দুই বন্ধু একসাথে কাজ করি, তুই তো করতি না। আচ্ছা তুই করবি আমার লগে আয়।
না রে বন্ধু, আমি বাকালার কাজ করতাম না, বাকালার ডিউটি বেলা চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি বা এটা আমার দ্বারা সম্ভব না। যদি পারস দশ ঘন্টা নয় ঘন্টা এরকম একটা কাজ দেয়।
তুই আমার কাছে কোনোদিন কাজের কথা বলিস না, তুই তোর মতো থাক, আমি যাই।
কি ভাই, কি অবস্থা?
ভাই বেশি ভালো নাই।
আপনাকে সব কাহিনী শুনলাম, আপনার বন্ধুর সাথে যখন ঝগড়া করলেন।
ও ভাই, বন্ধুরা আমি বলছিলাম একটা কাজের কথা, তো বন্ধু আমারে বলছে বাকালায় কাজ করতে। তো আমার ভাই চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করা সম্ভব না, বাকালা ডিউটি চোদ্দ পনেরো ঘন্টা এটা আমার দ্বারা হবে না। তো একটা কাজের সন্ধান আমি এখানে বসে আছি।
আসলে ভাই আমার কাছেও কোনো কাজ কাম নাই, তবে আপনি চাইলে আমি একটা হেল্প করতে পারি। একটা কোম্পানি নতুন একটা অফিস খুলছে এখানে, এখানে অনেক মানুষ কাজ করতেছে, আবার কাজের জন্য যাইতেছে। এখন আপনি যদি চান আমি আপনার ওই কোম্পানির অফিসে নিয়ে যাইতে পারি।
আচ্ছা ভাই চলো অফিসটা কোথা তাহলে যাই, আমার অনেক বড় একটা উপকার হইব।
এই কোম্পানির অফিসটা হচ্ছে গিয়ে Al Jazeera tower M ফ্লোর office number fifty. এটা একটু সহজ ভাই, এইটা হচ্ছে গিয়ে যেমন ফ্যামিলি পার্ক, ঠিক আছে? এই যে দেখেন আসে ওই ওই পাশে day to day market, day to day সাথে লুলু মার্কেট, তারপর তিন নম্বর যে বিল্ডিংটা আছে এটা হচ্ছে গিয়া আল জাজিরা টাওয়ার। এই আল জাজিরা টাওয়ার এম ফ্লোরে অফিস নাম্বার ফিফটি। চলেন যাই। ভাই আপনি কি অফিসের?
জি, আমি এখানে অফিস বয়।
আপনার স্যার অফিসের ভিতরে আছে?
হ্যাঁ স্যার ভিতরে আছে, আসেন আপনারা ভিতরে সবাই।
আসসালামু আলাইকুম।
স্যার এরা বাইরে থেকে আসছে আপনার সাথে দেখা করার জন্য। ঠিক আছে।
আসলে এই পিওর জোন কোম্পানির নামটা আমি অনেক আগে থেকে জানি এবং অনলাইনে খুব দেখতেছি আপনার নাকি লোক লাগতেছে কাজের জন্য, তো সেই জন্য আমার এই বাড়িটা কাজ নাই, তো আমি এখানে নিয়ে আসছি অনলাইনে দেখা। আশা করি আপনার একটা ভালো কাজ ওনারা দিয়ে দিবেন।
ইনশাল্লাহ হবে অবশ্যই। ওনার আইডি আছে?
আইডিয়া আছে না?
হ্যাঁ জি আইডি আছে। আইডি তো ঠিক আছে। ঠিক আছে স্যার, পাশে নিয়ে নাও। ওকে স্যার, দিচ্ছি। স্যার দেখেন আইডিটা নেন একটু ওদের।
ঠিক আছে, বসো।
বসেন। ঠিক আছে।
রানা, তোমার তো সবকিছু ঠিক আছে, তোমার আইডি ওকে, তুমি আসো, সামনে আসো।
রানা বসো।
দেখো এগুলি কাজ, হ্যাঁ ঠিক আছে। তুমি যদি এই কাজ করতে চাও, ডেইলি দশ ঘন্টা ডিউটি হবে, এক ঘন্টা rest, weekly one day off, সপ্তাহে একদিন ছুটি, টোয়েন্টি সিক্স ডেজ ডিউটি।
সপ্তাহে একদিন ছুটি।
যদি সপ্তাহ ছুটির দিন তুমি কাজ করো, ওইটা তোমার এক্সট্রা ওভার টাইম আসবে। স্যালারি তোমার সাথে যা আমার কন্ট্রাক্ট হইব, এক থেকে দশ তারিখের ভিতরে every month one to ten তোমার স্যালারি তুমি অফিস থেকে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কবে থেকে কাজে লাগতে পারবো? আমারও কিছু লোক আছে, তাদেরকে কি কাজ দিতে পারবেন?
তুমি যদি কাজ করো, তুমি কালকাতেই জয়েন দিতে পারবা। আর তোমার যতজন লোক আছে আমাদের এইখানে, তুমি যদি আরো দুই চার পাঁচজন যদি কাজ করে রীতিমতো কন্টিনিউ কন্টিনিউ করলে তুমি যদি আরো চারজন পাঁচজন দশজন যতজন দিতে পারো দিতে পারবো। তোমার সেম কোয়ালিটি স্যালারি পাইবো, কাজ সেম হইব।
আচ্ছা স্যার ঠিক আছে, তাহলে কালকে থেকে আমি কাজে জয়েন করবো নি।
ওকে ইনশাল্লাহ।